কোরবানি ঈদের পর এই স্পেশাল ভর্তাটা আমার লাগবেই লাগবে। মাংস খেতে খেতে যখন অস্থির অবস্থা তখন কিন্তু এই ধরনের একটা ভর্তা অবশ্যই ট্রাই করতে পারেন। গরুর এই অংশের ভর্তাটা যদি কখনো করে থাকেন তাহলে কিন্তু একবার ট্রাই করলে পুরোপুরি এর ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? My daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে গরুর তিল্লি, এটা কিন্তু পুরোটাই নেওয়া হয়েছে আর এটা কিছুক্ষণ সেদ্ধ করা হয়েছে। ভালো মতো সেদ্ধ করে নিলে এটা থেকে কিন্তু কলিজা থেকে যেরকম ময়লা বের হয়ে আসে বা রক্ত বের হয়ে আসে, এটা থেকেও সেরকম ময়লাগুলো বের হয়ে আসবে। তো এরকম গরম থাকা অবস্থায় একটা শিকের মধ্যে গেঁথে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পুড়িয়ে নিতে হবে, বেশ পোড়া পোড়া করে ফেলতে হবে। এটার উপরে একটা পাতলা আবরণ আছে, যখন আপনি খুব ভালো মতো জিনিসটা পুড়ে নেবেন তখন কিন্তু সেই আবরণটা খুব সুন্দর মতো ছুটে আসবে আর আপনার এটা পরিষ্কার করে নিতে খুব সুবিধা হবে। এটা সেদ্ধ করে নেওয়ার পরেও যদি আপনার মনে কোনো রকম সন্দেহ থাকে যে ভেতরে কোনো রকম ময়লা বা রক্ত আছে, যখন আপনি এটা ভালো মতো পুড়িয়ে নেবেন তখন কিন্তু সেই সন্দেহটা কেটে যাবে, ভেতরে আর কোনো ময়লাই থাকবে না। তো এরকম পুড়িয়ে নেওয়ার পর গরম থাকা অবস্থায় কিন্তু উপরের যে আবরণটা সেটা ছুটিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু আপনি হাতের সাহায্যেও করতে পারেন, আবার চাইলে বটি বা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তো এরকম উপরের পাতলা আবরণটা ছাড়িয়ে নেওয়ার পর এটা কিন্তু শিলপাটাতে একটু থেতো করে নিতে হবে। যেহেতু এটা আমরা ভর্তা বানাবো, যেন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তাটা মাখাতে আমাদের একটু সুবিধা হয়। এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি শুকনা মরিচ, গরম মশলা বাটা, রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা। ভর্তাটা খুব ঝটপট বানিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই তিল্লির অংশটা অনেকটা হার্ড হয়ে যাবে। স্বাদ কিন্তু একই থাকবে, কিন্তু বানানোটা একটু কষ্টকর হয়ে যাবে। এখন ভর্তার যতগুলো উপকরণ ছিল সবগুলো উপকরণ এক এক করে একসঙ্গে মেখে নিতে হবে। সবগুলো উপকরণই কিন্তু আন্দাজ মতো দেওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু পরিমাণটা আমি বলতে পারছি না। আর ভর্তাটা বানাচ্ছেন আমার আম্মু। তো এই ভর্তাটা কিন্তু আমার ভীষণ রকম পছন্দ। আপনাদের জন্য যেমন ভর্তার রেসিপিটা শেয়ার করছি, আমার নিজের জন্য কিন্তু আমার চ্যানেলে রেখে দিচ্ছি, যেন স্টেপ বাই স্টেপ দেখে দেখে পরবর্তীতে আমি এই ভর্তাটা নিজের হাতে তৈরি করতে পারি। জানি না এরকম মজা হবে কিনা। কিছুদিন ধরে আসলে খুব ভালো মতো ভিডিও শেয়ার করতে পারছি না, ঈদের ব্যস্ততা এখনও শেষ হয়নি, এখন আছি বাবার বাড়িতে। তো ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে আসলে কানেক্ট থাকার একটা চেষ্টা। মাংস খেতে খেতে কম বেশি কিন্তু সবারই একটা অস্থির অবস্থা। তো ভর্তা বা হালকা পাতলা জাতীয় কোনো খাবার দেখলে এখন কিন্তু চোখ বা মন দুইটারই শান্তি হয়। যেহেতু কুরবানির ঈদ ছিল, তো একদিনে তো সব কিছু রান্না করে খাওয়া সম্ভব নয়, কিন্তু বাসায় সেই ঘুরে ফিরে গরুর বিভিন্ন অংশই রয়ে গেছে। তো এই কয়েকদিন কিন্তু সেই অংশগুলোই একটু একটু করে আমাদের খাওয়া হবে। সবগুলো উপকরণ একত্রে মেখে নেওয়ার পর এখানে কিছু সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তো পুরো ভর্তাটাই কিন্তু একেবারে সর্ষের তেল দিয়ে করতে হবে। আর এই যে ভর্তাটা, এটা যারা একবার খেয়েছেন তারা তো এটা টেস্ট সম্পর্কে জানেন, আর যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, বেশি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। যারা যারা এখন পর্যন্ত এই জিনিসটা ট্রাই করেননি অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।